আম্মু না, আম্মু না, আম্মু না, আম্মু না। আম্মু গেল গা, গেল গা, আম্মু গেল গা। তো আম্মু গো ঘরে যাইস, আম্মু গো ঘরে যাইস, দিব না আম্মু। আহ আহ, এই যে মাছ নাও, মাছ নাও, নাও, মাছ। আম্মু ঘরে এসে তো কি হইছে? আম্মু ঘরে এসে তো কি হইছে? আহ আহ আহ, মনু পাখি, আসো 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 আসো, রাগ করে না, আসো আসো। আম্মু পচা খাবো না তোমারে, কো পচা খাবো না আম্মু। জুতো জুতো পরাই দাও বাবুরে, পরাই দাও, পরাই দাও বাবুরে, জুতোটা পরাই দাও আম্মু, পরো। ওটা জুতো কো? এটা তো জুতো নাই। সোজা সাথে রাগ করা যায় না এটা রে। কিছু নেই নাই তোমার আম্মু, না কিছু নেই নাই ঘরে থেকে। শোনো, মোবাইল চার্জ দিতেছিল, মোবাইল চার্জ দিতেছিল। তুমি দেখবা, দেখবা তুমি পোষা দুষ্ট করবো না সবাই থাকো তুমি ভালো ভালো ভালো, তুমি পচা না, ভালো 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 না তুমি কো? হ্যাঁ তুমি ভালো। তাবাসুম, তারপরে লামহারা পচা, তুমি ভালো। হ্যাঁ তুমি ভালো, আর সবাই পচা, তুমি ভালো। রাইসা অনেক ভালো। এই যে কাটা, এই যে কাটা, কাটা, এই যে কাটা, এই যে কাটা রাইসা, এই যে কাটা, এই যে কাটা। কান্না করতে করতে এই যে কাটা, এই দেখো কাটা, এই যে, এই যে কাটাটা ফালাও, ফালাও এটা, নাও এখন নাও। দাদি মাইতি বনে কোনে পচা, দাদি পচা কব না, দাদু পচা কব না।
না, কয়টা ভাত খাও আম্মু। না, বাবুরে খাওয়াই দেবো, বাবুরে খাওয়াই দেবো। ওই যে ওই যে ফালাই, ওই যে ফালাই। কি খাবা তাহলে তুমি? কি খাবা তুমি? বাবু খাইবো? তুমি না খাইলে তো বাবু খাইবো না, তুমি খাওয়া লাগবো আগে। ইস রে দুঃখ রে, দুঃখ রে। এটার মধ্যে উঠাই রাখো, ভাত উঠাও, এটার মধ্যে উঠাও, উঠাও। তোমার খেলনা দিমু, খেলনা দিমু, খেলনা দিমু আম্মু, খেলনা দিমু। খেলনা নাই রাইসার, খেলনা নাই। এটা কি বিশ্বাস করা যায়? রাইসার বলে খেলনা নাই। লেখবা তুমি? লেখাপড়া করবা? শুধু শুধু কান্না করতেছে। আইনা দিতেছি, দাঁড়াও। না, এই দেখো, এটা না আমি লিখবো? নাইসে লিখবো। এই যে বাবুরে, বাবুরে কো লেখবার কো, বাবুরে, বাবুরে লেখাও তো, বাবুরে কো লেখবার কো, বাবুরেও কবা না। হই দেখো রে, সে পাবে আছে ঘরে, মনে করছে কি নিয়ে কি আম্মু? এটা কি আম্মু? দেখো তো এটা কি, এটা কি? কি উল্টা করছো কে? ঠিক করো, এটা ঠিক করো, ঠিক করো, এটা ঠিক করো, ঠিক করো। দেখ, ঠিক করতে বলছি না, ঠিক করো। আম্মু তুমি ভালো না বলো? রাইসা ভালো, এটা ঠিক করো না। থাক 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 থাক, তুমি উল্টাই খেলো না। এত দুষ্ট, কেটা ফালাই দিল? টাম্পা তো এই জায়গায় আহিনি, টাম্পা ফালাইলো কেমনে? এত দুষ্ট হয়েছে।
এটা এখানে রাখে না, এটা এখানে রাখে না।
হ্যাঁ।
ঠিক করো, ঠিক করো আম্মু, ঠিক করো। দেখ এখানে বলে লেখা যায়, দেখেন এখানে লেখা যায়, এখানে লেখা যায় কোনোদিন?
হ্যাঁ।
কারে দেখছো এখানে লিখতে? ঠিক করো, ঠিক করো, এমনি ঠিক করো। থাক, তুমি উল্টা করে লেখো, থাক। বুঝে না, দুষ্টুমি খালি খালি। হাই আম্মু, আম্মু, তুমি না রাত্রে পড়ালেখা করছিলে, মনে আছে তোমার? আলিফ বা বলো তো, আলিফ বা তা সা সা সা।
হ্যাঁ। ই বা তা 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 তা
দেখ আমি কই সা, ওই কয় তা, সা সা, আবার কয় তা, সা কও, সা কও, সা, আবার কয় তা।
এটা কা এটা
আলিফ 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 বা তা সা সা।
Amich Abich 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 বা তা
দেখছো ফাজিল কত।
দেখো।
মা এখানে আলিফ লেখো, আলিফ লেখো, আলিফ লেখো। কাতে করে গেছে কই পারিনি। আম্মু আলিফ লেখো তো, বলো আলিফ বা তা সা সা।
বা তা কি দেখো কোথায় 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 এই যে।
এটা কোথায়, কোথায়, কে নিছে, কে নিছে শুনি? তোমরা কি শুধু ভাত খাইতে পারো? রাইসা খাইতে পারে, দেখো রাইসা শুধু ভাত খায়, শুধু মাছ খায় না। রাইসা ভালো, তুমি ভালো মাছ খাও না রাইসা? মাছে কাটা, মাছে কাটা, রাইসা মাছ খায় না। হ্যাঁ মাছে কাটা, রাইসা মাছ খায় না। কি এটা না? দেখো কি করছে। মোছো তো আম্মু, মোছো, পরিষ্কার করো, মোছো, হ্যাঁ মোছো, সুন্দর করে মোছো, মোছো। এই তো, এবার লেখো।
লেখলো আবি যাবি জঙ্গল। নাও মাছ নাও। হ্যাঁ, মুছো, হ্যাঁ মুছো। দেখছো কত সুন্দর করে মোছা হয়ে গেল। নাও কয়টা ভাত নাও। ফালাই দেয় বেশি। এখানে রাখো। হ্যাঁ এই তো। না ফালাই দেয় না। খাও খাও। সুন্দর হয়েছে। হুম, কি লেখছো? তা লেখছো? মোবাইল না দিয়ে তারপরে যে এটাতে খেলবা, মোবাইল দেখবা না। কি কি? হ্যাঁ মুছো মুছো। তোমার কতগুলো খেলনা কিনে দিছি, তুমি খেলনা দিয়ে খেলবা। হ্যাঁ হ্যাঁ মা, খেলনা দিয়ে খেলবা তুমি। লেখো, আবার লেখো, আবার লেখো। হুম, হ্যাঁ না, মাঝখানে লেখা হয় না, দেখছো? যতই লেখো মাঝখানে লেখা হবে না। এটা এক সাইডে রাখো আম্মু, এটা এক সাইডে রাখো না, মাঝখানে লেখা হবে না তো। এটা এক সাইডে রাখো না। ওই আবার হ্যাঁ লেখো।
হুম, হ্যাঁ, বা লেখো, বা। হ্যাঁ, আলিফ, বা, বা, তা। হুম, লেখবা না? ওটাতে লেখো, ওটাতে লেখো। হ্যাঁ হ্যাঁ, এটাতে লেখো, লেখো। রেখে দিল। মানে এমনি লেখা হবো না তো, এদিকে লেখা হবো না। হুম, এটা কোথায়? কলম কোথায়? কমলা, কলম রে কয় কমলা। কমলা কোথায়? কোথায়? ওই যে আমি দেখতেছি। হ্যাঁ, এটা কমলা, কমলা। কিসে? কি কি? ঠিক করো, ঠিক করো, ঠিক করে রাখো। ব্যথা পাইছো, ব্যথা পাইছো? না, পূজা দিছি, ঠিক হয়ে যাবো। না না, 99, 99 মার্কেট থেকে কিনলাম না, মেলায় থেকে কিনে নি, মেলায় তো আরো 99 টাকা। রাইসা খুলে না, খুলে না।
আমি দিই, আমি ঠিক করে দিই, আমি ঠিক করে দিই। ভাতটি উঠাও, উঠাই আম্মু এটার ভিতরে রাখো তো। এই তো কাজ করো, কাজ করো। ফালাই দিছো, পড়ে গেল কেমনে? উঠাও উঠাও, সুন্দর করে উঠাও, সব উঠাও। এই তুলিগুলো একটু ভালো না, ছেঁড়া যায়, আর অন্য তুলি তো লাগেও না। এসে এসে ভাত উঠাইতে হবে না, আমি উঠাই, আমি উঠাই। কত ভাত ফালাইছে। তোমার আমি অলগলাতে বসতে বলি, তুমি বসো না। অলগাতে বসো না কেন? আর বসো বসো, আসো, বসো বসো। এই যে আমি লিখি তো, আমি লিখি, আমি লিখি, দেখবো। আমি লিখি, এ দেখো, এই যে এখানে আসো, এখানে আসো, এখানে। হ্যাঁ, আমি দেখাই তোমারে, দাঁড়াও। এই দেখো, আলিফ এভাবে লেখে, আলিফ, আলিফ বা তা। এখানে আসো, এখানে আসো, এখানে আসো, পড়ালেখা করো, এখানে আসো, এখানে বসো, বসো, বলো আলিফ। এই যে আলিফ, আলিফ, বা, তা, আলিফ। এই যে এটা আলিফ, এটা আলিফ, আলিফ, বা, তা। বলো তো, বলো আলিফ বা তা বলো। আলিফ বা তা। গেল, আবার যায়। পড়াচুর, এখনই পড়া চুরি করে না, আর করেন পরে যে গুইতে গুইতে এমনি এমনি গুইতে দিমু। আলামহা নিয়ে যা, আয় লামহা।
সব রাইখা, এই যে ভাত সব রাইখা দৌড় দিছে, গেছে গা বন্ধু গো বোগালি বান্ধবী গো নিয়ে আহি হয়। এক ভাত খাইবার গেলে 2 ঘন্টা লাগে, এত করে ভাত নিয়ে বসি।